মহাকাশের অনন্ত রহস্য আর গ্রহ নক্ষত্রের খেলা আমাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। সেই মহাজাগতিক স্পন্দন আজ আপনার জন্য কোন সুর বইছে, চলুন জেনে নেওয়া যাক। আজ উনিশে জুলাই দু হাজার পঁচিশ শনিবার পঞ্জিকার একটি সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চলছি। আজকের বাংলা তারিখ চৌঠা শ্রাবণ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের সূর্যোদয় হবে সকাল পাঁচটা চার মিনিটে এবং সূর্যাস্ত যাবে ছটা তেইশ মিনিটে। আজকের তিথি রয়েছে কৃষ্ণপক্ষের নবমী তিথি সকাল দশটা পঞ্চাশ মিনিট পর্যন্ত। এরপর কৃষ্ণপক্ষের দশমী তিথি শুরু হবে। আজকের নক্ষত্র রয়েছে অশ্বিনী নক্ষত্র দুপুর দুটো সাতচল্লিশ মিনিট পর্যন্ত। এরপর ভরণী নক্ষত্র শুরু হবে। আজকের যোগ রয়েছে ধৃতি যোগ রাত দশটা উনচল্লিশ মিনিট পর্যন্ত। এরপর সূর্যযোগ আরম্ভ হবে। আজকের পক্ষ রয়েছে কৃষ্ণপক্ষ। আজকের শুভ অশুভ সময়। আজকের অভিজিৎ মুহূর্ত রয়েছে সকাল এগারোটা তেত্রিশ মিনিট থেকে দুপুর বারোটা সাতাশ মিনিট পর্যন্ত। আজকের অমৃতকাল সকাল সাতটা সাতাশ মিনিট থেকে সকাল নটা আট মিনিট পর্যন্ত থাকবে। আজকের ব্রহ্ম মুহূর্ত থাকবে ভোর চারটে বারো মিনিট থেকে ভোর চারটে আটান্ন মিনিট পর্যন্ত। আজকের অশুভ সময় রাহুকাল সকাল আটটা চুয়াল্লিশ মিনিট থেকে সকাল দশটা চব্বিশ মিনিট পর্যন্ত থাকবে। এই সময় কোনো শুভ কাজ শুরু করা উচিত নয়। আজকের ভদ্রা রয়েছে যেটা রয়েছে সকাল দশটা পঞ্চাশ মিনিট থেকে রাত এগারোটা সাত মিনিট পর্যন্ত। ভদ্রা থাকাকালীন কোনো মাঙ্গলিক বা গুরুত্বপূর্ণ কাজ করা থেকে বিরত থাকার পরামর্শ দেওয়া হয়ে থাকে। তুলা রাশি Libra উনিশে জুলাই দু হাজার পঁচিশ শনিবার আজকের দিনটা আপনাদের কেমন কাটতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনটি আপনার জন্য ভারসাম্য, সৌন্দর্য এবং সম্পর্কের মেলবন্ধন নিয়ে আসতে চলেছে। আপনার স্বাভাবিক কূটনৈতিক ক্ষমতা এবং আকর্ষণীয় ব্যক্তিত্ব আজ আপনাকে যে কোনো সামাজিক পরিস্থিতিকে সহজ করে তুলতে সাহায্য করবে। গ্রহের অবস্থান বলছে আজ আপনার ব্যক্তিগত ইচ্ছা এবং অন্যের প্রতি কর্তব্যের মধ্যে একটি সুন্দর সময় খুঁজে পাওয়ার সম্ভাবনা রয়েছে। সারাটা দিন কেমন যাবে? দিনটি সামাজিক যোগাযোগ এবং সম্পর্ক স্থাপনের জন্য একটি চমৎকার দিন হতে চলেছে। আপনি আজ সম্প্রীতি এবং শান্তি বজায় রাখার দিকে বিশেষ নজর দেবেন। পার্টনারশিপ বা যৌথ উদ্যোগে কোনো কাজ করলে আজকের দিনে আপনাদের বিশেষ সফলতা আসবে। তবে একাধিক বিকল্পের মধ্যে সিদ্ধান্ত নিতে গিয়ে কিছুটা দ্বিধাগ্রস্ত হতে পারে। বিচক্ষণতার সাথে চললে দিনটি আপনাদের আনন্দময় এবং ফলপ্রসূ হতে চলেছে। কাজ কর্মক্ষেত্রে আপনার সহযোগিতামূলক মনোভাব এবং আলোচনার মাধ্যমে সমস্যার সমাধানে ক্ষমতা প্রশংসা পাবে। পার্টনারশিপ বা যৌথ উদ্যোগে কাজ করলে বিশেষ সাফল্য আসতে পারে আজকের দিনে আপনাদের। আজ আপনি সহকর্মীদের মধ্যে মধ্যস্থতাকারী ভূমিকা বিশেষ পালন করতে পারেন।
আজকের দিনে আপনারা অযথা বিতর্ক এড়িয়ে চলুন এবং সবার মতামতকে সম্মান দিন, এতে আপনারও সম্মান বৃদ্ধি পাবে। শিক্ষা, শিক্ষার্থীদের জন্য দিনটি বেশ ভালো। বিশেষ করে গ্রুপ স্টাডি বা সহপাঠীদের সঙ্গে মিলে পড়াশোনা করলে আজকের দিনে আপনারা উপকার পাবেন। আইন, ডিজাইন, শিল্পকলা বা সমাজবিজ্ঞানের মতো বিষয়গুলি আপনার আগ্রহ আজকের দিনে বাড়বে এবং পড়া বুঝতে সুবিধে হবে। মনোযোগ সহকারে আজকের দিনে আপনারা পড়ুন, এতে আপনাদের বিশেষ লাভ পাবেন। অর্থ, আর্থিক দিক থেকে দিনটি স্থিতিশীল থাকবে। আয় এবং ব্যয়ের মধ্যে ভারসাম্য বজায় রাখতে পারেন, তবে সৌন্দর্য, পোশাক বা সামাজিকতার জন্য খরচ বাড়তে পারে। বিনিয়োগের ক্ষেত্রে সঙ্গী বা কোনো বিশ্বস্ত বন্ধুর পরামর্শ নিতে পারেন। কাউকে টাকা ধার দেওয়ার আগে ভালোভাবে চিন্তা ভাবনা করে নেবেন আজকের দিনে। প্রেম এবং সম্পর্ক, প্রেমের সম্পর্কের জন্য দিনটি অত্যন্ত রোমান্টিক এবং মধুর। সঙ্গীর সঙ্গে বোঝাপড়া আজকের দিনে আপনাদের বাড়বে এবং একসঙ্গে কোয়ালিটি টাইম কাটানোর সুযোগ পাবেন। ছোটখাটো কোনো উপহার বা সারপ্রাইজ দিয়ে সম্পর্ককে আরো মজবুত করে তুলতে পারেন। যারা একা আছেন তাদের জীবনে নতুন কারো আসার সম্ভাবনা প্রবল। সম্ভবত কোনো সামাজিক অনুষ্ঠানে আপনাদের পরিচয় ঘটতে পারে। স্বাস্থ্য, স্বাস্থ্য সাধারণত আপনাদের দিনে আজকের দিনে ভালোই থাকবে, তবে মানসিক চাপের কারণে বা দীর্ঘক্ষণ বসে কাজ করার জন্য পিঠে বা কোমরে ব্যথা অনুভূতি হতে পারে। শরীরে জল ভারসাম্য বজায় রাখতে পর্যাপ্ত জল পান করুন। খাদ্যাভ্যাসে নিয়ন্ত্রণ রাখুন এবং বাইরের ভাজাভুজি খাবার আজকের দিনে আপনারা একটু এড়িয়ে চলুন। আজকের দিনে আপনাদের শুভ রং হচ্ছে সাদা এবং হালকা নীল আর গোলাপি। এই রঙের পোশাক আপনারা পরতে পারেন, এতে আপনাদের আকর্ষণ এবং ইতিবাচক শক্তি বৃদ্ধি পাবে। আপনাদের আজকে শুভ সংখ্যা ছয় এবং চার। প্রতিকার, আজকের দিনে নিজের জন্য কিছুটা সময় বের করুন, আপনার পছন্দের কোনো গান শুনুন, আর্ট গ্যালারিতে যান এবং প্রকৃতির সৌন্দর্য উপভোগ করুন। কাউকে একটি সুন্দর ফুল উপহার দেওয়ার জন্য আজকের দিনটি খুবই ইতিবাচক হতে পারে। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক। উনিশে জুলাই দু হাজার পঁচিশ শনিবার কলকাতায় হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের যে প্রথম জোয়ারটি হবে সেটি হবে সকাল নটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি হবে ভোর রাতে তিনটে চল্লিশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি হবে রাত দশটা পনেরো মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে বিকেল চারটে দশ মিনিট নাগাদ। বিশেষ দ্রষ্টব্য, এই সময়সূচিটি আনুমানিক এবং কলকাতার পোর্ট ট্রাস্টের অন্তর্গত গার্ডেন রিচ অঞ্চলের জন্য প্রযোজ্য। প্রকৃত সময় আবহাওয়া, বায়ুপ্রবাহ এবং হুগলি নদীর জলপ্রবাহের উপর নির্ভর করে কিছুটা পরিবর্তন দেখা দিতে পারে।
বন্ধুরা, এই রকম গুরুত্বপূর্ণ ভিডিও যাতে আপনি ভবিষ্যতে মিস না করেন তার জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এতে পরের ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে এবং আপনারা খুব সহজেই আমাদের ভিডিওগুলো পেয়ে যাবেন। আশা করি আপনাদের এই তথ্যটি বিশেষভাবে লাভজনক হয়ে উঠবে। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।